Hello
Hello, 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 check, check, hello.
Hello. উপস্থিত প্রত্যেকটা দর্শক, খেলোয়াড় প্রত্যেককে অনুরোধ করব একটু উঠে দাঁড়ানোর জন্য, কারণ দেশমাতৃকার প্রতি সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা শুরু করব আজকের দিনের ক্রিকেট মহাযুদ্ধ। আমি অনুরোধ করব প্রত্যেককে একটু উঠে দাঁড়ানোর জন্য, মাঠের মধ্যে উপস্থিত প্রত্যেককে।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ধন্যবাদ সকলকে। দুটি দলের ক্যাপ্টেনকে মাঠে থাকার জন্য অনুরোধ করব এবং আমাদের কমিটির সদস্যদের বলবো পুরস্কারগুলি মঞ্চের মধ্যে নিয়ে যাওয়ার জন্য।
এই খেলা পরিচালনা করবেন শিলাদিত্য পাত্র এবং শোভন মান্না এবং ম্যাচ রেফারি সুজিত হাজরা। টসের জন্য আসার অনুরোধ করছি। ম্যাচ রেফারিকে মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে দ্বিতীয় দিনের খেলা, 18তম বৎসর VCS Cricket মিলন উৎসব এবং আজকের দিনে উদ্বোধনী ম্যাচ দু প্রান্ত, একটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার 9000 কার্গিল নাইন স্টার এবং আরেকটা টিম হাওড়া জেলার সাঁকরাইলের রেডিট 11। তো প্রথমেই টসটা শুরু করার জন্য অনুরোধ করব। টসের জন্য কল দিচ্ছেন ক্যাপ্টেন সাঁকরাইল রেডিট 11। হেড এবং টেল পড়েছে। টসে জয়লাভ করেছে কার্গিল নাইন স্টারের ক্যাপ্টেন। কি সিদ্ধান্ত?
ফিল্ডিং করবো ফার্স্ট।
ফিল্ডিং ফার্স্ট, কোয়ালিফাই করে ডাইরেক্ট টুর্নামেন্টে খেলা এবং একদম প্রথম ম্যাচ হেভিওয়েট টিম, তারকা ঘোষিত টিম এবং প্রথমে টসে জয়লাভ, নিজেদের ছেলেদের জন্য এবং বিপক্ষ টিমের জন্য কি বার্তা দেবে?
টসে জিতটা এই মাঠে সবসময় ভাইটাল হয়ে থাকে, যে কোনো টিম চাই টসে জেতার জন্য। তো টসে জেতায় অনেকটা আমাদের কি বলবো, আমাদের প্লেয়ারদের অনেকটা সাপোর্ট করবে যে না আমরা টসে জিতে চেস করার। আর পিংপং মানেই চেস, আমি যেটা মনে করি।
2022 সালে এই মাঠে রানার্স আপ টিমের হয়ে খেলা এবং বেস্ট বোলার হওয়া এবং তারপরে আবারও নতুন বছর কিভাবে নিজেকে তৈরি করে আবার আসা হয়েছে?
তৈরি বলতে এই মানে বিসিএস খেলার জন্য সব প্লেয়ারেরই আগ্রহ থাকে। তো এবছর যে নতুন একটা নিয়ম করেছিল বিসিএসে যে কোয়ালিফাই করা, তো সেখান থেকে আমরা এসে এই কোয়ালিফাই করে আবার টুর্নামেন্ট খেলছি। এর থেকে আর বেশি কিছু বলবো না, সব দর্শক বুঝতে পেরেছে যে আমরা তৈরিটা কেমন হয়েছে।
ওকে, এবং বেস্ট অফ লাক আগামী খেলাটার জন্য। এবং আমি বিপক্ষ টিম আমরা সকলেই জানি এবং দর্শক জানে, খেলোয়াড় বা নাম বলতে লাগবে না, সকলের চেনা সকলের পরিচিত সেই কৃষ্ণেন্দু। তো টসে হার জিতটা কোনো বড় কথা নয়, তুমি যদি টসে জিততে কি সিদ্ধান্ত নিতে?
আমিও চেসই করতাম।
যেহেতু ব্যাটিংয়ের জন্য আমন্ত্রণ, কত রানের টার্গেট লক্ষ্য থাকছে?
ওই রকম লক্ষ্য ধরে তো কিছু বলতে পারবো না, তবে এমন একটা রান করবো যাতে অপোনেন্টকে চাপে ফেলতে পারি।
বিগত বছর এবং এই বছর দু বছর খেলতে এসে ভিসিএস এই পরিবেশ সম্পর্কে কি ধারণা, নিজের মনের জন্য এবং নিজের দলের জন্য কি বার্তা দেবে দর্শকদের?
এত বড় একটা হাই ভোল্টেজ টুর্নামেন্টে গোটা টিমেরই পারফরমেন্স দরকার। তো এবার যতটা সবাই ভালো খেলতে পারবে ততটা। দর্শক নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, এখানে সব কিছুই অসাধারণ।
Thank you so much এবং বেস্ট অফ লাক দুটো দলের জন্যই। ম্যাচ পরিচালনার দায়িত্বে রয়েছেন শোভন মান্না এবং শিলাদিত্য পাত্র।
DJBM Remix.
7 mile से।
হ্যালো,
BarmanMusic.com।
Hello, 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 check, check, hello, hello, check, hello, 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 check, check, hello, check test.
নমস্কার প্রত্যেক ক্রিকেট প্রেমী দর্শকবৃন্দ, গ্রাম্য ক্রিকেটের প্রাণকেন্দ্র VCS Cricket মিলন উৎসব দ্বিতীয় দিনের উদ্বোধনী ম্যাচ। টসে জয়লাভ করেছেন কার্গিল নাইন স্টার এবং প্রথমে বিপক্ষ দলকে ব্যাটিংয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। ব্যাটিং করছে সাকরাইল রেডিট 11, একদমই দুই প্রান্তের দল, দক্ষিণ 24 পরগনার নহাজারি কার্গিল নাইন স্টার এবং হাওড়া জেলার সাকরাইলের রেডিট 11। দুজন ওপেনিং জুটি, বিধ্বংসী ওপেনিং জুটি এই মুহূর্তে কৃষ্ণেন্দু এবং গগনদীপ। স্ট্রাইকে কৃষ্ণেন্দু, নো স্ট্রাইকে গগনদীপ। এবং তো শুরু হচ্ছে আজকে দিনের প্রথম ম্যাচ। বল হাতে সুমন এবং স্ট্রাইকে মিস্টার ক্রিস। আচ্ছা, দর্শকদের থেকে একটু হাততালি আশা করবো। একদম প্রথম বল, দ্বিতীয় দিনের প্রথম ওভার শুরু করছেন সুমন এবং স্ট্রাইক নিচ্ছেন কৃষ্ণেন্দু। স্কোরবোর্ডের দায়িত্বে রয়েছে সুবর্ণ কারক এবং অর্পণ মণ্ডল। সুমন সামনে কৃষ্ণেন্দু। প্রথম বল, প্রথম বলেই একদমই আউটসাইড অপশন থেকে বিট করিয়েছেন, দেখে শুনে বলটা ছেড়ে দিয়েছেন বলা যেতে পারে।